আপনারা জানেন যে এই ইভেন্টে এখনও গ্লোয়াল আসেনি, গ্লোয়াল আসতে দেরি আছে। এই গ্লোয়ালের সাথে সাথে আমাদের কিছু ইভেন্ট পাল্টে যাবে। পাল্টে যাওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ডিসকাউন্ট, ফ্রি ডিসকাউন্টে দুইবার ফ্রিতে আপনাকে ডিসকাউন্ট দিবে। তার সাথে সাথে এখানে ফ্রিতে কিছু জিনিস নিতে পারবেন, আর এখানে ডায়মন্ড দিয়ে কিছু বান্ডিল নিতে পারবেন। আর তার সাথে সাথে অ্যানিমেশন কার্ড এবং আপনাকে যেটাই দিবে সেটার সাথে সাথে আমাকে 80% ডিসকাউন্ট দিয়েছে। যদি 90% বা 50% দেয় তাহলে আরও কম দিবে। আর আমাকে যেই জিনিসটি দিয়েছে সেটা আপনাদেরকে নাও দিতে পারে, আপনাকে অন্য বান্ডিল বা অন্য ডিসকাউন্ট দিতে পারে। আমি 90% ডিসকাউন্ট নিতে পারিনি, 80% ডিসকাউন্টে এই সব জিনিস পেয়েছি। যদি ডায়মন্ড দিয়ে নিতে চাই তাহলে এই সব বান্ডিল এই বক্সে থেকে পেয়ে যাব। তার সাথে সাথে বান্ডিলটি দেখতে আমার কাছে তো অসাধারণ লাগছে। ডায়মন্ড দিয়ে যদি নেই তাহলে এই বান্ডিলটি অসাধারণ, কম দামে তো বান্ডিলটি আমার কাছে ভালো লেগেছে। আপনি যদি নিতে চান তাহলে এই ভিডিওটা দেখে নিন। তার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিসকাউন্ট আছে, এখান থেকে কিছু ডিসকাউন্ট আপনাদেরকে পাল্টিয়ে দেবে, আপনাকে আলাদা বা ডিসকাউন্ট দিতে পারে।